নমস্কার সকলকে, আমার একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজকে আমরা বেরিয়ে পড়েছি আমার দেওরের Anniversary পালন করতে। তো আমরা চলে এসেছি একটি হোটেলে, একটি রেস্টুরেন্টে, যেটি খুব ভালো, খুব ভালো একটি রেস্টুরেন্ট। এখানে অ্যাম্বিয়েন্স, এখানকার খাওয়া দাওয়া খুবই ভালো, তার জন্য আমরা এখানে এসে পড়লাম। এই যে রেস্টুরেন্টের ভেতরটা খুব একটা বড় না যদিও, কিন্তু খুব সুন্দর, ভালোভাবে সাজানো গোছানো, ভালো এখানকার খাওয়া দাওয়া। তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি, দেখো। তোমরা যদি কোনো সময় এই জায়গা দিয়ে আসো, নর্থ বেঙ্গলের ইসলামপুরে, তোমরা ন্যাশনাল হাইওয়ের উপর দিয়েই এই হোটেলটি পেয়ে যাবে, একদম পাশেই আছে, রাস্তার পাশে। তোমরা ভালো মানের খাবার এখানে পেয়ে যেতে পারো। আসো দেখো, এই যে আমার দেওরের ছেলে, দেখো এসেই বদমাশি শুরু করে দিয়েছে। এই যে আমার যা, ওকে বলছি তোমার Anniversary তো তুমি কিছু বলো, ও লজ্জাই পাচ্ছে, ও কি বলবে কিছু বুঝে পাচ্ছে না। আমি বলছি বলো কিছু বলো, বলছে না আমি কিছু বলবো না। এই যে আমার দেওর, ও এসেই ফোন নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। আমরা আরেকজনের ওয়েট করছি, আমার আরেক বন্ধু, তো আমরা সবাই ওর জন্যই ওয়েট করছি। ওরা হাজব্যান্ড ওয়াইফ আর ওর ছেলে আসবে। ও হচ্ছে আমাদের খুব ক্লোজ ফ্যামিলি ফ্রেন্ড, বন্ধু, দিদি, সবই বলতে পারো। তো থাকতে থাকতে এত জল পিপাসা পেয়ে গেছে, আর এত গরম এখানে, তা ভাবলাম একটু ঠান্ডাই খাই। উফ, গলাটা জুড়িয়ে গেল। এই যে দেখো ওরা চলে আসলো। এই হচ্ছে অমৃতা, আমার দিদি, আমার ফ্রেন্ড, সবই বলতে পারো। এ হচ্ছে ওর ছেলে। তো চলো, এই যে আমরা বসে পড়েছি, এখন আড্ডা মারা হবে, অনেক গল্প গুজব সবই চলবে এখন। এই যে হচ্ছে সুদীপ্ত দা, অমৃতাদির হাজব্যান্ড। এই আমাদের গল্প শুরু হয়ে গেছে, বিভিন্ন রকমের গল্প। ও বলছে যে তুমি কি কি ভিডিও করছো। ইনি হচ্ছে সুদীপ্ত দা, এই অমৃতাদির হাজব্যান্ড। এই যে বাচ্চাগুলো খেলাধুলো চলছে। এই যে অমৃতাদি Anniversary gift দিয়েছে আমার যাকে, একটি বেড কাভার, খুবই সুন্দর। এই যে আমাদের স্ন্যাক্স চলে এসছে, চিকেন ড্রাই ফ্রাই। খাওয়া স্টার্ট হলো, সবাই একটু ঠিক করে বসে নেবে খাওয়ার জন্য। বাচ্চাগুলোকে ডাকা হচ্ছে বারবার করে, বাচ্চাগুলো কথাই শুনছে না। এই যে দেখো, এই যে দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে, এখনই বকা দেবে। এ হচ্ছে আমার দেওরের ছেলে, খুবই চঞ্চল, ওকে ডাকা হচ্ছে। আরেকজন মাকে বলছে আমি লেগ পিস খাবো। এই যে অমৃতাদি লেগ পিস খুঁজতে ব্যস্ত হয়ে পড়েছে।
সবাই একটু ব্যস্ত। এই দিনগুলোর জন্যই আমরা অপেক্ষা করি যে কবে এই দিনগুলো, ছোট ছোট খুশিগুলো, এই আনন্দগুলো একটু শেয়ার করতে পারি। সবসময় একঘেয়েমি জীবন ভালো লাগে না, মাঝে মাঝে একটু সবার সাথে গল্প করতে, একটু বাইরে বেরোতে ভালোই লাগে। একই রকম ভালো লাগে না বাড়িতে থাকতে থাকতে, সবারই সেটা মনে হয়। এই যে দেখো, এটা হচ্ছে পনির পকোড়া, প্রায় শেষের পথে আমাদের স্ন্যাক্স। আমার হাজব্যান্ড এখনও আসেনি, আমরাই খেয়ে ফেলছি আগেই। এই যে পনির পকোড়া কেউ খাচ্ছেই না, চিকেন পকোড়া খেতেই সবাই ব্যস্ত। আমি সবাইকে দিয়ে বেড়াচ্ছি পনির পকোড়া। টেস্টি, ভালো, এখানকার খাওয়া দাওয়া খুবই ভালো, ওটা বলতে হবে না অন্য কিছু। সাথে এত গরম পড়েছে বলার মতো না, বাইরে তো বেরোনোই যাচ্ছে না, এত গরম। এই যে দেখো আমাদের স্টার্টার প্রায় কমপ্লিট হয়ে গেল। এবার আমরা একটু ঘুরে ঘুরে ফিরে বেড়াচ্ছি মেন কোর্সের জন্য। এই যে আমার হাজব্যান্ড মশাই চলে এসেছেন। এই যে গল্প গুজব চলছে, কত রকমের গল্প, হাত পা নাড়িয়ে নাড়িয়ে। ও যখন ভিডিও দেখবে তখন ও আমাকে বকা দেবে, কেন তুমি এই ভিডিওটা দিলা। এই যে আমি ওকে বলছি একটা নাচ করে দেখা, দেখো কি একটা নাচ দেখালো আমাকে, দেখো। এই বাচ্চা কাচ্চাগুলাও সত্যি। এই যে দেখো, আর কি, এদের তো মোবাইল ছাড়া আর কোনো গল্প নেই, মোবাইল মোবাইল নিয়ে বসে পড়েছে দেখো। এই যে আমরা ওয়েট করতেছি, এখন এতক্ষণ বসে বসে ভাবলাম যে না একটু দাঁড়িয়েই উঠি, একটু মোবাইলটা হাতে নিই, একটু চারিদিকে একটু ঘুরিয়েই দেখাই। এই যে আমরা সব মেন কোর্সের জন্য বসে আছি, কখন ডিনার করব। ভালোই লাগছিলো যদিও। এই যে দেখো আমাদের ডিনার চলে এসছে, chicken butter masala, chilli chicken, naan, রুটি, লাচ্ছা পরোটা, আরও অনেক কিছু ছিল। খাওয়া স্টার্ট হচ্ছে। সবসময় বাড়ির একঘেয়েমো খাওয়ারও ভালো লাগে না, মাঝে মাঝে একটু অন্যরকম খেতেও ইচ্ছা করে।
এই যে কুলচা, আমার কুলচাটা খুব একটা ভালো লাগে না, তাই ওরা অল্প পরিমাণে কুলচা নিয়েছে। এক একজন এক একটা জিনিস ট্রাই করছে, কার যার যেরকম লাগে আর কি। তো সবাই একটু সার্ভ করতে ব্যস্ত। এই খাওয়া দাওয়া পর্ব চলছে। এই যে একের পর এক জিনিস আসছে দেখো। খাওয়া দাওয়া টেস্টি, এটা আর কিছু বলারই নাই, এত ভালো খাওয়ার দাওয়ারের মান এখানে। তোমরা অবশ্যই এখানে আসতে পারো, একটু ভিজিট করতে পারো, খাওয়া দাওয়া করতে পারো। যদি রাস্তা দিয়ে কখনো যাও এদিক দিয়ে শিলিগুড়ির পথে বা দার্জিলিংয়ের পথে, তোমরা অবশ্যই এখানে এসে খাওয়া দাওয়া করতে পারো। এই যে খাওয়া দাওয়া শেষের পথে শেষ হয়ে গেল, এরপরে আমরা একটু আইসক্রিম লাস্টে খাচ্ছি। তো এটা হচ্ছে ডাব ফ্লেভারের আইসক্রিম, তো নতুন এসেছে, ভালোই খেতে, টেস্টি। এই যে সবাই মিলে লাস্ট ফিনিশিং চলছে, এই একটু আইসক্রিম খেয়ে নিচ্ছি আমরা। খাওয়া দাওয়ার পর্ব শেষ। এই যে এখন বিলিং টিলিং করে এখন আমরা বাড়ি ফিরবো। এই যে লাস্টে আমরা কয়েকটা ফটো তুলে বাড়ি ফিরলাম। তাহলে এই পর্যন্তই শেষ। আমার যদি ভিডিওটি ভালো লাগে তাহলে তোমরা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। নমস্কার।